আজ সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই বাবা বলছে যে ধানের বিচালি আটি বাঁধতে যেতে হবে, মানে যে ধানগুলো কেটে রেখেছিলাম সেই ধানগুলো। তাই সকাল সকাল চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়লাম মাঠে। এবার মাঠে কাজ করতে গেলে তো জলের প্রয়োজন অবশ্যই। আর আমাদের বাড়ি থেকে আমাদের ধানের জমির দূরত্ব 1 থেকে 1.5 কিলোমিটার। বাড়ি থেকে মাঠে জল কে বয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য মাঠের একটি কল থেকে জল নিয়ে নিলাম। তারপর জমিতে এসে দেখি বাবা অলরেডি ধান বাঁধতে লেগেছে, তাই আমিও তাড়াতাড়ি করে ধান বাঁধতে লাগলাম। ধান বাঁধা হচ্ছে একটা আর্ট, মানে বাঁধতে গেলে ট্যালেন্টের দরকার, অনেকটা বাংলা পড়ার মতো।
আছে।
দেখে মনে হয় সহজ, কিন্তু অ্যাকচুয়ালি তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর আমাদের পাশের জমিতেও দেখো অনেকে ধান বাঁধছে। তারপর দীর্ঘ 3 থেকে 4 ঘন্টা ধান বাঁধার পর আমরা সব ধান বাঁধা কমপ্লিট করে ফেললাম। আর ধান বেঁধে দেখো আমার আঙুলের অবস্থা কি হয়েছে। যাই হোক, সকালে শুধু চা বিস্কুট খেয়ে এসেছিলাম, তাই খুব জোরে খিদে পেয়েছিল। আর বাড়ি থেকে খাবার এসেছে রুটি তরকারি, আমি তো প্রথমে একলা নিয়েই খেতে লাগলাম। আর এদিকে দেখো বাবাও খাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিলাম। দেখছি ঘড়িতে 12টা বেজে গেছে, মনে হচ্ছে আমারও বেজে গেছে। এবার বেঁধে রাখা ধানগুলোকে জড়ো করতে হবে, যেটা করতে একটু পরিশ্রম, আর ঝাড়াই করতে গেলে তো এক জায়গায় জড়ো করতেই হবে, তাই সবাই মিলে এক জায়গায় জড়ো করতে লাগলাম।
যেটা আছে। চাষের
চাষের কাজে তো পরিশ্রম আছে, কিন্তু কোনো রেসপেক্ট নেই। দীর্ঘ 2 ঘন্টা ধরে জড়ো করার পর আমরা সব ধান জড়ো করে ফেললাম। তারপর আমি বাড়ি যাওয়ার জন্য রেডি, আর তখনই বাবা বললো যে ধানের গাদায় ওঠ, ধানগুলোকে ভালো করে গুছিয়ে। তো দেখো আমি ধানের গাদায় উঠে পড়েছি।
দে।
ধানের আটিগুলোকে ঠিক মতো গুছিয়ে দেওয়ার পরে ফাইনালি খাবারের কৌটো আর জলের টিনটা নিয়ে আমি বাড়ির পথে রওনা দিলাম। তারপরে বাড়ি এসে প্রথমে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম, আর খুব জোর খিদেও পেয়েছে। তো ভ্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর করে দিও।